চলো।
এই মুহূর্তে সরাসরি আমার ক্যামেরা পার্সন শুভ বসন্ত উৎসবে যে একে অপর আর কেশপুরের সেই চিত্রটাই দেখাচ্ছে আপনাদেরকে। কেশপুরের মানুষের দিকে শান্তিনিকেতন ভাবাচ্ছে, এ আবার কোথাকারের শান্তিনিকেতন? কেশপুরের আনন্দপুরে বসন্ত উৎসবের শান্তিনিকেতন মনে পড়েছে এতদিন। আর এই মুহূর্তে কিন্তু ভাবনাতে কেশপুরের মানুষের, আনন্দপুরের মানুষের শান্তিনিকেতনের সে ভাবনা জুড়ে দিচ্ছে। রঙের যেরকম একে অপরকে রং বিনিময় করছে এবং রাগ অভিমান ভুলে সমস্ত কিছু ভুলে কচি কাঁচা থেকে ৮ থেকে ৮০ সকলেই রঙের আঙিনায় মেতে উঠেছে। আর সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন শুভ আপনাদিকে দেখাচ্ছি। ছোট্ট প্রতিবেদনে কি উঠে এসেছে তা একবার কেশপুরের শান্তিনিকেতনে দেখে নিন আপনারা।
আনন্দে দোল বসন্ত উৎসবে মেতে উঠল আনন্দপুর। বসন্ত উৎসব উপলক্ষে মেতে উঠেছে সকলে। মঙ্গলবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুরের আনন্দপুরে আনন্দে দোল উৎসবে মেতে উঠল ৮ থেকে ৮০ সকলে। সারা বাংলার পাশাপাশি এদিন আনন্দপুরও দেখা গেল এক টুকরো শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে শুরু করেছিলেন রঙের উৎসব তথা বসন্ত উৎসব হোলি। সকলকেই দেখা গেল একে অপরকে রঙিন আবিরে রাঙিয়ে দিতে। বসন্ত উৎসবে এসে উৎসবপ্রেমী মানুষেরা জানান, আমরা কোনোদিন শান্তিনিকেতনে যাইনি, তবে এই আনন্দপুরী আমাদের কাছে আজকের দিনে শান্তিনিকেতন হয়ে উঠেছে। কেউ আবার বলেন, সকাল থেকেই রঙিন আবির মেখেই আমরা নিজেদেরকে রাঙিয়ে তুলেছি। খাওয়া দাওয়া ও ঘোরা এবং আনন্দ সবকিছু যেন আজকে আনন্দের দোলের রং লেগেছে। Bureau report, 10 Keshpur.
Santiniketan আমরা এর আগে অনেক শুনেছি, এই কারণে আনন্দ দোল বা বসন্ত উৎসব এইভাবে। এখানে আনন্দপুরের নামটি দেওয়া হয়েছে আনন্দ দোল। অত বছর থেকে বহু মানুষ সবাই খুবই ভালো অনুষ্ঠান হয়েছে এখানে।
সকল দর্শকবৃন্দকে অনুরোধ, আপনারা একটু করতালি দিয়ে আমাদের এই মঞ্চ মুখরিত করুন।
এবছরে আমি নিজে উপস্থিত থেকে বলতে পারি এখানে এসে আমরা খুবই আনন্দ উপভোগ করছি।
সকল দর্শকবৃন্দকে অনুরোধ, আপনারা করতালি দিয়ে আমাদের এই প্রাঙ্গণ মুখরিত করুন।
কিভাবে নিজেদেরকে রাঙালেন আজকে?
আমাদের প্রথমত হচ্ছে আমার মেয়ের বিভিন্ন নৃত্যানুষ্ঠান ছিল, সকাল 7টা 7:30টার ভিতরে আমরা এখানে পৌঁছাই। তারপরে ওদের অনুষ্ঠান শেষে এখানে বিভিন্ন আবিরের ব্যবস্থা করা হয়েছে। এখানকার কমিটির ছেলেরা নানা রঙের আবির নিয়ে এসে আয়োজন করেছে, যাতে এখানে মহিলা পুরুষ সবাই আনন্দ করতে পারে।
সারাদিন কি এখানেই খাওয়া দাওয়া আনন্দ সব?
হ্যাঁ, মোটামুটি আনন্দ এখানে সবই হবে।
আপনার নাম?
মৌমিতা মুখার্জি।
ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। সকাল থেকে ফ্যামিলি সহ আমরা সকলে চলে এসেছি এখানে উৎসব উদযাপন করতে। আমি আপনাদেরকে বলবো যে আপনারাও সকলে আসুন, এসে এই আনন্দ উৎসবে সামিল হন।